রেলের রাস্তা দিয়ে রেল চলে, এখন রেলের রাস্তা দিয়ে মানুষকে চলে, ওনারা রেলের দিকে হাঁটতে লাগবেন।
আর রাস্তা বাজান ওই রুট নষ্ট হয়ে গিয়ে পুরো গাড়ি গিয়ে এত রাস্তা আনি রেল আরে তে যাইব আর আজ তৈলি কি রেল যাইব এই কথা।
হ্যাঁ হ্যাঁ, রেল যাবে আড্ডা হালেতে এনে রেল আড্ডা হালেতে আই.
হ্যাঁ, কি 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 কি
দোয়া তিন দোয়া তিন রেল রাস্তা মিজোরাম মারান না না রাস্তা ঠিক নকরলে
হুম
আচ্ছা, তোমার কি খবর?
আর
তুমি আরামসে রেলের রাস্তার মধ্যে যেতে লাগবে।
আর রেল রাস্তা মারি মারি রাস্তা তলা ফেলা ফেলিয়াম। এই রাস্তা ঠিক নকরলে এনে করবো নাচি নাচি
হ্যাঁ
রেল রাস্তা ফুট করে দিন, আর রেল রাস্তা ফুট করে দিন, আর
রেলের রাস্তা নিচে মিকে করে ফেলিয়াম। ওই সার গোস হবে এই দিকে রেল রাস্তা তো যার গই
হ্যাঁ
আর কমপ্লিট রাস্তা ফুট করে দিন।
নিচের মিকে স এই মানুষ তো হরিমা হস্ত স
হ্যাঁ। আচ্ছা, এই মানুষ তো কষ্ট হড় দেয় তো দেখ কি আসি আসি আইয়ে কি সুন্দর ফোয়ানা ফোয়ানা।
ফোনা ফোনা দেখি না, আমি তো ফোনা ফোনা দেখি না।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে এই যে রাস্তা, এই যে
কিন্তু আর না না আর
ওই রাস্তা দিয়ে কেন যেতে
রাস্তা বাদ দি, এই রাস্তা দিয়ে বাদ দিন দিকে আইয়েন।
ও বড় ভাই মানে
হ্যাঁ,
রাস্তা নিজে রোয়া রোয়া করিব।
আমার তোকে হস্ত না হট হস্তর সাদা সাদা দিয়ে দাঁড় গই
ওর হ্যাঁ সত্য হরাস হরাস হস্ত দেওয়া
আচ্ছা বুঝলাম।
প্রতি হরাস হরাস হস্ত ন
এইবার যে রেলের রাস্তা তুলতে এইবার নামিব খেঙ্গুর আনি আর একটা বোঝা হ
কি বলে হস্ত না
আর গো আর গো সবা হন্দি আইয়ের সবাই তুমি ওলে রাস্তা দিয়ে আইও, নলে রেলের রাস্তা দিয়ে আইও, হন্দি আইবে তুমি মাঝের দিকে আইয়র। হ্যাঁ, সাবেক মেম্বার সাহেব নয়, রেল রাস্তার মাঝের দিকে টেলে গান তো ভালো নয়, অন্যায় হন না কিছু।
যে কানেক্টিং সড়ক আসলে বেশি কাদাও গিয়ে তো এত লাই না আপাতত রেল রেল যেহেতু রেল যেহেতু নচলের এখন, সেহেতু আর আইন দিয়ে আড়ি রেল আলে তো অবশ্যই
হুম, এই জীবন কি কাদা কাদা রোজ যাবে নাকি? হ্যাঁ, তো এভাবে তো আমরা তিন বছর পর্যন্ত কষ্ট করে আসছি, আজি পর্যন্ত কষ্ট করিস। এনে আর যতটুকু নিয়ে ওই যাবই ওই যাবই হদিন আর উনি দে উনাত আছে এবং হষ্ট ফাত আছে
মোটামুটি এনে জনমাধ্যমে জিন ফুনির ইতার আর নাকি হাফেজিয়া হাফেজিয়া বড়হাতিয়া রুট হইতে এই সুফিনগর পর্যন্ত কানেক্টিং সড়ক কিবা ইতারা পিচিং করিব ইনলে গুয়া এই
ওই মানে কি রেল লাইন তো পুরানো কি
হতা চলে।
মানে জনমুখে শুনির, বাকি তো আল্লাহ মালুম।
এই যে আর আর রোডটা যে হারি ফেলে ইয়ে অর্থাৎ এসে আনি ফেলে এখন আর আর কি করি মারার হন গতি
তোমারা এটা তো নিচে গা গিয়ে কইতে হয় তোমার আর কে বড় না।
ওরা ইন্ডিয়া গিয়া আছে
ইয়ার ড্রাইভার হলো দিয়ান আর হন্দে একদম আর ইন্দা আনিলে
হ্যাঁ
এই আনন্দে কিছু মানুষ আসলে
এক বস্তা এক বস্তা
হ্যাঁ,
কিছু মানুষ তোমার ইয়ানলাই কিছু মানুষ হয়তো মনে করো শতকরা ফাইভ পার্সেন্ট পরিবার কিংবা টেন পার্সেন্ট পরিবার হস্তপার।
বালু আনিলে কুলত ধরে ফালা ফরাই বলে
তো মেগা প্রকল্প সরকারের মেগা প্রকল্প পরীক্ষা চাইরে ইন বাংলাদেশের নাগরিক হিসেবে মানি লইরে আর আর বিকল্প ব্যবস্থা যে কোনো একখান উপায় বাইর করিয়ে এইভাবে চলাফেরা করি পেলাই ইয়া করা পড়িব।
বুঝলাম। এখন আর দেশ হয় একজন ঘুরে বই থাকে।
হলে হতো ন হয় হলে নব
মানে মূলত
তোমার
চেষ্টা করা নব না।
যা
তো হওয়া পরিব হনাকাম ব্যবস্থা করে দিবার লাই
হ্যাঁ
যারা রাস্তা লয় ভোগান্তিতে আছে তারা যদি চেয়ারম্যানের এটে যাইয়ে একখান
হ্যাঁ, ইন্ডিয়া বহুত ভালো লইন আর কি
কি।
ভিডিও ভিডিও
ভিডিও বহুত ভালো লইন দিবেন দিবেন হলি হলটা বছর করা কেন হামা হাই জিনিস দিবেন বুঝলেন না মানুষ
আচ্ছা।
আবার আর কিছু দেখা যাবে ওটা হর বেশি তুললে তো এটা আর কিছু দেখা যাবে নিচে না যদি।
ওরা বুঝিন তো।
হাত দিবে ভিডিও করে না তুমি।